প্রিয় দর্শক, মাধবী জাতের পেয়ারা চাষ করে অনেক কৃষক লাভবান। দেখেন, আমি পুরাপুরি মিনিমাম দুইটা মাস ধরি পেয়ারা খাইতেছি, কিন্তু গাছের মধ্যে এখন পর্যন্ত ছোট বড় মাঝারি সব ধরনের পেয়ারা গাছে আছে। এই যে দেখেন, ক্যামেরা আসেনি, দেখেন তো, এই যে দেখেন সাইজটা দেখেন। মাধবী জাতের পেয়ারা চাষ করলে কোনো কৃষক ঠকবেন না, সেই কথাটি অনেক সময় অনেক ভিডিওতে আমি শুনছি, কিন্তু আমিও চাষ করছি। আমি চাষ করাতে আসলে দেখতেছি মাধবী পেয়ারা ভাই গুণমানের দিক দিয়ে কি বলবো, একটা পেয়ারা মুখো দিলে বোঝা যায় ভাই। এখন তো ভাইরা মুখো দেওয়ার মতো আসলাম, তো দেখি একটা পেয়ারা, এই যে দেখেন পেয়ারাটা কিন্তু পরিপূর্ণ পুক্ত হয় নাই, তারপরও আমি হাতে নিছি কেন, একটু খাইয়াই দেখাই আপনাদেরকে। কি বলবো গুণের কথা, এই পেয়ারাতে যদি এত স্বাদ হয় তাহলে পুরাপুরি যখন পাকা পুক্ত হয় আপনারাই বুঝবেন একটা পেয়ারা খাইলে। তো ভালো থাকবেন আর মাধবী জাতের পেয়ারা চাষ করবেন। খুদা হাফেজ।